নমস্কার, আমি ইমন। এই মুহূর্তে বুঝতেই পারছেন আমি নজরুল মঞ্চে রয়েছি, অল ডেকড আপ, জাস্ট পারফরমেন্স শেষ হলো। কলকাতাবাসীর এত ভালোবাসা পাবো আমরা বুঝতে পারিনি। বৃষ্টি মাথায় করেও আপনারা সকলে এসেছেন এবং আমাদের এত ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাকে দেখব বলে আমার এবং নীলাঞ্জনের একটা ড্রিম প্রজেক্ট ছিল, সেটার এরকম গ্র্যান্ড সাকসেস যে পাবে সেটা আমরা কল্পনাও করতে পারিনি। এটা আমার বা আমার পরের মানে নীলাঞ্জনের একার কৃতিত্ব নয়, প্রত্যেকটা টিমে যারা যারা দায়িত্বে ছিল, হ্যাঁ, তারা প্রত্যেকে এত গুরুত্বপূর্ণ ভাবে তাদের ভূমিকা পালন করেছেন যে আমি মানে really hats off to them. ওরা ছাড়া এই প্রোগ্রাম পসিবল হতো না। Last but not the least, আমার অডিয়েন্স যারা রয়েছেন আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ আমাকে এবং আমার এই প্রোডাকশন তোমাকে দেখবো বলে ভালোবাসার জন্য। Thank you, I love you.
গানটা গাইতে গেলে আর সময়ের কোনো জ্ঞান কিছুই থাকে না। আপনাদেরকে আমি গান শোনাচ্ছি, গান শোনানোর এক যুগ কমপ্লিট হয়েছে। এই এক যুগ ধরে আপনারা আমাকে অনেক আদর, অনেক ভালোবাসা, অনেক যত্ন, অনেক কিছু দিয়েছেন, তার জন্য আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। কিন্তু কি জানেন, এই এক যুগ আগেও না আমার একটা জীবন ছিল। সেখানে মায়ের কাছে গান শিখতে বসা, স্যারের হোমওয়ার্ক রেডি করা, আর না পারলে একটা মারও আমার মাটিতে পড়তো না, জানেন। সেটা কি আর খুব কম ঝক্কির গল্প বলুন? আপনাদের সঙ্গে আমার না অনেক গল্প করার আছে আজকে। আসলে স্মৃতির ধর্মই জানেন, বারবার করে স্মৃতির পাতাগুলো উল্টোতে থাকি আর আমরা এক এক করে সামনের দিকে এগোতে চলি।
আহ হ্যাঁ বলো।
হ্যাঁ রে কেতন ভাই, ভাই এটা কি ভাই? এটা এটা কি?
এটা।
বোরোলিনের খাস? থাকে তোমার মুখ কতদিন আলো ফেরা হয়নি, কতদিন আলো ফেরা হয়নি। সূর্য হয়ে যায় রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, দাফন হব তোর সাথে তাই কাফন খুঁজে যায়, রাধার মতো কলঙ্ক যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই। রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রং মশালের আগুন মেখে সূর্য হয়ে যায়, রাধার মতো কলঙ্ক যে চাই, আমি রাধার মতো কলঙ্ক যে চাই।